আমি এখানে ভাড়া থাকি।
আচ্ছা,
সুতরাং উনি যারা রং করতেছে, কারণ রং করতেছে উনি কামাল মিয়া রং করতেছেন কি, উনির বাড়ি ঘর জায়গা জমি উনির ওইখানে, উনির ওইখানে রাস্তাঘাট সব এই থেকে উনির এখানে, সেই এ বাড়ি আছে না, এই বাড়িতে সব উনির রাস্তা,
কে কে রং করতেছে? কামাল মিয়া। আচ্ছা, হ্যাঁ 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 হুম, আচ্ছা
ওনাদের জায়গা সব।
উনির জায়গা,
আচ্ছা,
এই যে রাস্তা কিন্তু
বুঝছেন?
কার জায়গা?
হ্যাঁ,
আজিজুল মেম্বারের এই জায়গা,
আজিজুল সাহেবের। হ্যাঁ, আজিজুল সাহেবের। হ্যাঁ,
সরকারি না,
এই থেকে এই যে পর্যন্ত সব জায়গা তার।
হ্যাঁ
হুম,
উনি কারেন্টের এই লাইন নামাইব, উনি বলছে যে মসজিদে কিছু সমুদ্র টাকা দেবো, কিছু টাকার জন্য এই কাজটা হয়েছে বাবা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। কিন্তু এই আমি আমার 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 আমরা যতটুকু জানতে পারলাম, এই জায়গাটা নাকি আপনার ওই ইউনিয়ন পরিষদ থেকে ডিমার্কেশন করা আছে রাস্তার জন্য, এই মর্মে এটা কি সত্য?
এই দাউসুল পেলে জীবন আসেনি, মিথ্যা কথা, মিথ্যা কথা বলে জানে না। হুম হুম, এটা নিজের বাসা, মানে নিজে আমাকে নিজের জায়গা এটা।
এই রাস্তা করছে এই আজিজ মেম্বারে,
হুম,
উনি সারা জীবন রাস্তা হতো
আর আমি নিজে দেখছি।
রাস্তা
না না, মেম্বার সাহেব করছে ঠিক আছে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে সেটা না, যে এটা যদি ইউনিয়ন পরিষদ থেকে ডিমার্কেশন করা থাকে তাইলে এটা সরকারের ব্যাপার আর আজিজুল সাহেবের ব্যাপার। সরকার আজিজুল সাহেবকে কি ক্ষতিপূরণ দেবে এটা সরকার দিবে আজিজুল সাহেবকে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এই জায়গাটা রাস্তার জন্য ইউনিয়ন পরিষদ থেকে ডিমার্কেশন করা, এই ব্যাপারে আপনি জানেন কিনা?
না বাবা, আমি এটা জানি না, এটা আমি জানি না।
এ ব্যাপারে আপনি জানেন না।
না না না, এই ব্যাপারে আমরা
আচ্ছা, এখন মূল বক্তব্য হচ্ছে যে এই জায়গা যেহেতু ওনার রাস্তা আজিজুল সাহেবের, ওনার বক্তব্য হচ্ছে যে আপনাকে আমি এখান দিয়ে রাস্তা দেব, তবে আপনি আমার এই এই যেমন মসজিদে কিছু
হ্যাঁ, কিছু টাকা, কিছু টাকা,
কিছু টাকা মানে
কিছু টাকা, কিছু টাকা বলতে কত টাকা বলা হয়েছে?
এটা আগে আগে গেছে গা।
কত টাকা?
এইটা এই সমস্যাটা লইয়া,
মাত্র 10,000 টাকা,
10,000 টাকা দিলে
10,000 টাকা।
10,000 টাকা
ওটা মসজিদ ফান্ডে থাকবে, ওখান থেকে লাইনটা দিয়ে দেবো।
কাম কাজ করবো মসজিদে।
আচ্ছা আচ্ছা
এই এটা সবাই
আর এটা সমস্যাটা লইয়া হাইরা না দশ
আচ্ছা, তাহলে এখন এই 10,000 টাকার ঝামেলাই মূল।
এই সামান্য।
এখন আবার এটা গেছে গা, আর আরেকটা
এই সামান্য ঝামেলা, আমরা
আর একটা কথা হলো
বড় ঝামেলা।
এটাই শুনছি,
কি বড় ভাই,
এখন সমস্যাটা কোন জায়গায়?
আমরা এটাই শুনছি।
আরেকটা জিনিস হলো যে এখানে কিন্তু এর এই জমি জমা তার, এটা এই যে এই জমিও তার, এই জমিও তার।
এখানে পার্শ্ববর্তী অনেক লোকের জায়গা থাকবে
এখন পার্শ্ববর্তী আমি একজন আসলে আমার কিন্তু এখানে যারা আছে তার সাথে সমমিল দিয়ে থাকতে হবে।
না। এখন মূল সমস্যাটা কোন জায়গায়? মানে
ওই যে মনে করেন চাইছে 10,000 টাকা আনে,
এখন এই 10,000 টাকা নিয়ে কি এত কাহিনী?
10,000 টাকা নিয়েই তো শুরু।
হ্যাঁ হ্যাঁ, এইটা নিয়ে।
আর আর সমস্যা আছে,
আচ্ছা, এখন মানে 10,000 টাকা
এখন
হ্যাঁ কই পারবো না,
মসজিদে দিয়ে দিলে আপনাদের ভাষ্যমতে আর কোনো সমস্যা
বাস্তবত
না না, আর সমস্যা আছে, এটা তো
থাকে না। কি সমস্যা?
এখন যে এই যে কেস মামলা করছে,
আমরা জানি না, হ্যাঁ এর সাথে সমস্যা জানে। এই লাইন ডালে আইতাছে যাইতাছে, গাড়ি নামাইতাছে, এরপরে হ্যাঁ আছে।
না, যেহেতু আপনি বলছেন আরো সমস্যা আছে, কি সমস্যা আছে এই ব্যাপারে একটু বলেন।
ওই যে বেড়া মাসে তারাই তো সমস্যাটা জানে, আমরা মহিলা মানুষ তো জানি না, তাদের সাথে এনে কথা হয়, সবকিছু হইতাছে। এত সমস্যা। এই যে দাউসুল পেলে হুদা মিশা কথা কয়, দাউসুল পেলে জীবন জিগানছে
আপনি কি হন? আজিজুল সাহেবের
না না
আমি অসহায়।
কি হন?
ওয়াইফ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিথ্যা কথা বলে জানেন।
আজিজুল সাহেবের ওয়াইফ।
এই আগে খালাম মামকে এই ঘরে বসে চা চু খাওয়াই দিছি, সব এই করছি।
আচ্ছা, আজিজুল সাহেবকে আমরা কোথায় গেলে পাবো?
এখন I phone দিছি তো, বলে কই আছে কুতুর, ওখানে বাসাতে গেছে, কই গেল জানি না, তো ফোন দেওয়াইছি।
ফোন দেওয়া হয়েছে।
উনি বর্তমানে মেম্বার না,
না না, হ্যাঁ
না না, উনি
সাবেক
আগের মেম্বার।
হ্যাঁ
আচ্ছা,
সাবেক মেম্বার।
হ্যাঁ
উনি জাতীয় পার্টির নেতা নাকি? এটা শিওর?
হ্যাঁ
জাতি পার্টি করে, জাতীয় পার্টি করে,
জাতীয় পার্টি সমর্থন করে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ সমর্থন করে, রাইট।
আচ্ছা।
ঠিক আছে।
এত মিশা কথা কয় যে খালাম্মা যায়, খালাম্মাটা কি বানাইছে মুরব্বী?
তাহলে শোনেন, এই যে বললো যে 10,000 টাকা, 10,000 টাকা
না, এটা ফার্স্ট শুরুতে
এইটা এটা গেছে গা,
দিয়ে দিতে পারতেন।
স্টার্টিং করছিল যে আমার 10,000 টাকা দাও মসজিদ থেকে, ওটা ফান্ডে থাকবো লাইনটার, কিন্তু দিব না, দিব না।
ফার্স্টে গেছে। সেই সময় বলে সমস্যা এই করবে, সংসার করে গেলে বলে এই সময় গেছে গা, এইটা গেছে গা, মুখে এটা কলম গেছে গা।
আমি আপনার কাছে থাকলে এলাকায় পার্শ্ববর্তী থাকলে তার সাথে ভাই মিলে চলতে হইব।
এই যে টাকা এটার উপর দেওয়া নিচে
আমার যতই প্রতাপশালী হয়, যদি অঙ্ক দেয় আমি রাস্তা দিয়ে দিব না, বা আমার একটা বাড়িটা আমি আরে না কি দাও শিল্প, এখানে দাও শিল্প কি আছে?
না অনেক কি করে খালাম্মা অনেক কি করছে তো। এই যে যেসব কথারই বলছে আপনাদের সাথে দাও শুধু জিজ্ঞাসা দিচ্ছে মামা আমাকে 8 টাকা ভাড়া থাকে, এই মামার এ থাকে জীবনও আফসানা আব্বা, আমার মেয়ের নাম, আমার একটা মেয়ে আফসানাকে, আফসানা
এরা তিন ভাই, এই যে জায়গাটা তাদেরই, এখানে
কিন্তু
জীবনও এসব
পুরাটা তার, এখানে আর কেউ না।
স্যার আমি বললাম এই মামলা যার ওর সাথে করুন যায়।
এরপরে 7 লাখ টাকার মামলা দিছে, হাজির হয়েছে তো
মামলা দিচ্ছে, তো এগুলো কি, এগুলো কি মামলা?
এখানে উক বাগান দেখছেন?
10 লাখ
উকের কোনো গাছ দেখছেন?
7 লাখ টাকা কি মামলা দিছে?
টাকা মিশা,
তার বলে বাউন্ডারি করছে এই পর্যন্ত
এইখানে উকের কোনো বাগান দেখছেন?
বাউন্ডারি নাই, গাছ গাছরা খাওয়াই লাগছে, ভাঙা লাগছে, কই গাছ?
মিথ্যা কথা কিচ্ছু নাই। এটা লয়ে আবার সাংবাদিক আছে, আবার কি সাংবাদিক দিন আছে আপনারা না আবার আনছে তো ওরা সাংবাদিক।
কোন গাছের উপরে না
কালকে নাই গেছে, কালকে হয়ে গেছে।
হ্যাঁ, এরাও আইসে, ভদ্রলোক শিক্ষিত না।
আমার দাওটা ছিল একটা গাড়ি তুলছে, প্রাইভেট উঠে পড়ছে, এমন সময় তার আছে, তার আব্বা নামছে, নামে আর কথা বললে পরে গেছে। আবার আবার সাংবাদিক টানছে, এই তিনবার চারবার লই আইছে সাংবাদিক।
এই গাছটা বললাম না বাবা।
হ্যাঁ।